শিশুদের কিনে আমরা বাইরে বের হলে আপনি যদি আপনার ভাগনা ভাগনি কিনে বের হন আপনি কাজে জিজ্ঞেস করবেন যে কিছু খাবে তোমরা ঠিক আছে তা আমি ওদেরকে বললাম যে আম্মু কিছু কি খেতে চাও তো ওরা এমনিও লাজুক স্বভাবের এবং মানে এত লোকের সামনে ওরা জোরে কথা বলেও না তো আমি হাঁটু বসে ওদেরকে জিজ্ঞেস করছি যে আম্মু তোমরা কিছু খেতে চাও এখানে ফ্রুটস আছে জুস আছে বিস্কুট আছে আমি নিজে থেকে বলছি হ্যাঁ দিন তো এগুলো আমরা পেয়েছি তো ওরা বলল যে আব্বু আইসক্রিম খাবো হ্যাঁ বিশ্বাস করেন আমি তো যেহেতু জোহরের আগ পর্যন্ত আশেপাশে ঘুরেছি আমি আইসক্রিম দেখি না আচ্ছা হ্যাঁ তা আমি ওদেরকে বলেছি যে আম্মু আইসক্রিম তো এখানে নাই তুমি লাবান আছে তুমি কি লাবান খাবা তা আমি হাঁটু গাড়া বসা ছিলাম এবার উঠে আমি খুঁজতেছি যে কোন দিকে লাবান পাবো হ্যাঁ ঠিক আছে কোন দিকে লাবান দিচ্ছে কিনা বড় বড় লরির দিকে তাকিয়েছি না আমি জাস্ট দেখলাম একটা ভিড়ের মধ্যে থেকে দুইজন যুবক তাদের দুই হাতে দুইটা আইসক্রিম আচ্ছা তারা সোজা আমার মেয়ের কাছে যদি হতো তাদের হাতে ডজন ডজন আইসক্রিম আছে আমি মেনে নিতাম দে আর অলরেডি ডিস্ট্রিবিউটিং দুজন লোক একজনের হাতে একটা আইসক্রিম আর একজনের হাতে আরেকটা আইসক্রিম আল্লাহ আপনাদের জন্যই পাঠিয়েছে বাচ্চাদের জন্যই পাঠিয়েছে বিষয়টা আমি জানেন আমার মনে হলো তখন আমার জাস্ট মনে হলো আল্লাহ আমাকে দিলেন শিরলে আরাফার মাঠ আমার ছোট হাজি খেতে তুমি জানো না এখানে দোয়া কবুল হয় আমার জাস্ট মনে হলো আল্লাহ বুঝাই দিলেন হাউ ডিয়ার ইউ টেল দেন এখানে আইসক্রিম নাই আমি তো এটা বলতে পারতাম আচ্ছা আমু আল্লাহর কাছে চাও দেখা যাক পাওয়া যায় কিনা আমি কেন সিদ্ধান্ত নিলাম এখানে আইসক্রিম নাই তুমি কি লাবান খাবা ওয়াই ডিড আই অফার দেম অল্টারনেটিভ আমার আসলে বলা উচিত ছিল আম্মু আল্লাহর কাছে চাও দেখি খুঁজে পাওয়া যায় কিনা আমি এখনো বলতে পারি না যে ওই দূর আমি দেখতে পাচ্ছিলাম বুঝলেন প্রায় তিরিশ চল্লিশ হাত ২০ বিশ পঁচিশ তিরিশ আমি জানি না ভিড়ের মধ্যে থেকে দুজন আমাদের দিকে আসছে দে ইভেন ডিড নট টক টু আস আইসক্রিম দুজনকে দিয়ে দিল সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি মাথায় একটু মানে ছোট বাচ্চাদের মাথায় একটু আদর করে চলে গেল এবং বলে রাখি থেকে আসছেন তারা জান সামনের দিকে চলে গেছেন। এখন অনেকে বলবে ভাই আরে এগুলো হয়ে যায় উনারা দিচ্ছিলেনি আপনারা ওই মুহূর্তে পেয়ে গেছেন বাট আমি এটা বিশ্বাস করি না আমি এটা এখনো বিশ্বাস করি আমি একটা ভুল করছি আমার মেয়েকে বলছে এখানে আইসক্রিম নাই তোমরা লাভান খাও কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করছেন তাদেরকে দিয়েছেন এবং আমি এখনো এই ঘটনাটা আমার পরিবারকে এবং দুই মেয়েকে আমি নার্চার করি আমার ডোন্ট ফর গেট দিস আল্লাহ ইজ উইথ আস আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় আল্লাহ দেন মানে এই বিশ্বাসগুলো আসলে স্ট্যাবল করা তো আসলে এগুলো প্রত্যেক বছর হজে ওমরা সরি হজে আরাফার দিনে এটা তো মনে পড়েই এবং ভাই বিশ্বাস করে যতবার মনে পরে এই যে আজকেও যখন আমি একটু ইমোশনাল হয়ে গেছি আমার এমন একটা দিন যায় নাই যে এই ঘটনা মনে পড়েছে আর আমাদের কান্না আসে নাই ঠিক আছে কান্নাসের মতই বিষয় সেটাই তো এটা এখন অনেকে বলবে কাম অন শিবলি ভাই সামান এট আইসক্রিম নি আপনারা এত ইমোশনাল হয়ে যাচ্ছেন নো इट्स नॉट আইসক্রিম ওনলি দিস ইজ দা রেসপন্স অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা এটা আইসক্রিম দিয়ে হিসাব করলে এটা তুচ্ছ ঘটনা কিন্তু আল্লাহর রেসপন্স হিসেবে দেখেন এটা তুচ্ছ ঘটনা নয় এবং এখানে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা এটা করেছেন আরাফার দোয়া কবুল হয় অনেক হাজিরা যান যারা জীবনে প্রথম যাবেন এটা মনে রাখবেন অনেক হাজিরা যান শুধু আশেপাশে ঘুরে ফিরে দেখতে দেখতে আর খাবার সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন কিন্তু এটা যে দোয়া কবুলের একটা দিন এটাই যে আপনি আগামী আপনার মানে অনন্ত ভবিষ্যৎ বংশধরদের জন্য যে দোয়া করে যাওয়ার একটা সুযোগ আপনার আপনার ভবিষ্যৎ ভবিষ্যৎ দোয়া যেতে হবে একটা অপরচুনিটি ছাড়া যাবে না সুতরাং আমি বলবো যে আপনারা কেউ প্লিজ ভবিষ্যতে যারা যাবেন এই যে একটু আগে তো আমরা সেলফি টেলফি এর কথা বলছিলাম এগুলো তো ত্যাগ করবেনই সাথে আমি বলবো অযথা সময় নষ্ট করবেন না আরাফার দিনগুলি দোয়া দোয়া আর